Welcome to my channel Roy's Humming. আমি ময়ূরী। আজ আমার ইউটিউবে নতুন যাত্রা শুরু হলো চাতলা বিলের জল থই থই গুনগুনে। বাড়ির কালী মন্দিরে প্রণাম করে আসাম ইউনিভার্সিটিতে যাই, ইউনিভার্সিটির বাসে যাব বলে। সেখানে একটি ছবিও উঠে নেই। তারপর গন্তব্যে পৌঁছে যাই। গিয়ে দেখি বিলের এক সাইডে আছে একটি ক্যাম্প ও অন্য সাইডে শ্মশান কালী মন্দির। তারপর শ্যামা মাকে প্রণাম করে তার অপরূপ রূপ দর্শন করি। তারপর আমি চলে যাই বিল দেখতে। সেখানে দুজন লোক বসেছিলেন, তাদের থেকে জেনে নিই বিলের যাবতীয় খুঁটিনাটি। বলে রাখা ভালো, এটি বাংলাদেশের মৌলভীবাজারের চাতলা নয়, এ হচ্ছে আসামের কাছাড় জেলার শিলকুড়ি গ্রান্টের মাছঘাটের চাতলা বিল, যার সৌন্দর্যে আপনাকে একবার বলতেই হবে বাহ। তারপর আমি সোজা নেমে যাই মাছঘাটের ঘাটে জল ছুঁব বলে। শোনা যায় ঐতিহাসিক এই বিলটি ব্যবহার করতেন কাছাড়ি রাজারা। অপরূপ এই বিলে সারা বছর জল থাকে না। শীতে হয় ধান চাষ আর বর্ষায় মাছের চাষ। বর্ষার অতিরিক্ত জলপ্রবাহ ঘাগরা নদী দিয়ে বরাক নদীতে যায় এবং শেষ পর্যন্ত বাংলাদেশে প্রবাহিত হয়। যেহেতু স্থানটির নাম মাছঘাট, মাছ বিক্রি তো হবেই। রূপালী মাছগুলো জেলেরা নৌকায় বসেই ধরে থাকেন। জল ভরা বিলে মাছি আর বিলের একদিকে শ্যামলিনী পাহাড় ঘেরা চা বাগান। প্রকৃতির এমন আরাম বিছানো নিঃশ্বাস আমার যে কতটা ভালো লাগছিল বলা যাবে না, বলবও না। এই যে নীল জল আর সবুজ পাহাড় আমার সমস্ত বিষণ্ণতা কাটিয়ে দিল। তারপর আকাশে চেয়ে দেখি কেমন ঘন কালো মেঘ। এবার তো বাড়ি ফিরতেই হবে। এই যে আমার বান্ধবী, আমরা একই ক্লাসে পড়ি, ওর নাম রিমা। ওর হাত ধরেই তো এখানে এলাম। ফেরার পথে দেখি একটি দরগা, যার কারণে এই রোডটির নাম হয়েছে দরগাকোনা। পাশেই আমাদের আসাম বিশ্ববিদ্যালয়। আমি দরগায় প্রণাম করে বাড়ি ফেরার রাস্তা ধরি। এই যে ফেরার পথে আবারও দেখিয়ে দিলাম আমার ইউনিভার্সিটি। তারপর আমি বাজারে চলে এসেছি, আইরংমারা বাজার। মাছ কেনা শেষ হলে সিঙ্গারা খেয়ে বাড়ি চলে যাই। আজকের জন্য এটুকুই। আপনার ভালো থাকবেন, আমার পাশে থাকবেন।